হ্যালো, কি খবর সবার? গরমে কে কেমন আছেন জানি না, সবাই ভালো থাকার চেষ্টা করবেন এবং বেশি করে হচ্ছে পানি পান করবেন। ধন্যবাদ। সো আজকে ভিডিওটি করার কারণ হচ্ছে আমি কিছু কর্ড নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। কমন কর্ড, যেমন হচ্ছে এই কর্ড দিয়ে হচ্ছে এই সার্কেল কিংবা হচ্ছে এই কর্ডের মধ্যে হচ্ছে অনেকগুলো রিলেশনের মধ্যে হচ্ছে অনেকগুলো গান যায়, বিভিন্ন টাইপের আছে গান টান আছে। সো এই কর্ডগুলো আর কি বলবো, ঠিক আছে। আমি এরপর কিছু কিছু গান আসলে আমি করব, যেমন কিছু গান আছে হচ্ছে আপনার এরকম এরকম যাবে আপনার কর্ডগুলোর কথা আর কি বলি, যেমন A minor, A minor, D minor, G major, F major, E major, হ্যাঁ এটা আছে। তো এটার মধ্যে যেমন আছে এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, এই একটা গান আছে। তারপর হচ্ছে আপনার তারপরে যেমন হচ্ছে আছে আপনার কি গান, এই একটা গান আছে যে এই কর্ডগুলো হচ্ছে কি কি সেম এ মাইনর থেকে আসে, এ মাইনর, ডি মাইনর, যেমন স্কেল আছে কি গান, হাসতে দেখো গাইতে দেখো অনেক কথা। এরপর আরেকটি গানের কথা বলতেছি, সেটা হচ্ছে আপনার এটা খুবই একটা কমন গান, গানটার নাম হচ্ছে চলে গেছো তাতে কি। সো গানটা কই একটু, হ্যাঁ, যেমন এ মাইনর থেকে, চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। এটার হচ্ছে আবার কি কি কর্ড ব্যবহার হইতেছে দেখেন, A minor, F major, C major, আবার এ মাইনর, ঠিক আছে। এরকম অসংখ্য অসংখ্য গান আছে যে গানগুলো হচ্ছে এই স্কেলে যায় এবং এই রিলেশন আপনি এইগুলো যদি শিখতে পারেন একবার, এই কর্ডগুলো যদি শিখতে পারেন, তবে হচ্ছে আপনি অনেক গান, অনেক অনেক গান কাভার করতে পারবেন, অনেক অনেক গান গাইতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ।